Lesson 7, King's Tale. A King's Tale. Tale মানে কি?
কথা বলা, মানে বলা,
না, টেল মানে বলা, কিন্তু এখানে TALE বানানটা দেখতে হবে তো। এই টেল মানে কি?
কথা, মানে
হ্যাঁ, গল্প। এ কিংস টেল, একটা রাজার গল্প। কোন রাজার গল্প? The King Arthur was a king of Britain, কি Britons several hundreds of years ago. এটা ব্রিটেন হবে। He was a very popular and brave king. তাই তো, তিনি একজন বিখ্যাত এবং খুব জনপ্রিয় এবং সাহসী রাজা ছিলেন। কিং আর্থার ছিলেন খুব সাহসী রাজা। There are many legends about him. তার সম্পর্কে অনেক খুব গল্প আছে, লিজেন্ডস, বীরত্বের গল্প আছে। The following tale is an adaptation from the ancient Arthurian legends. অর্থাৎ প্রাচীন গল্প থেকে এই গল্পটা নেওয়া। আমরা যে গল্পটা পড়বো এটা দেখো, কোনো লেখকের নাম আছে এখানে? নেই। অর্থাৎ কোনো বলা গল্প, কথিত আছে এরকম গল্প, সেই গল্প থেকেই আমরা এটা সিলেবাসের মধ্যে নেওয়া হয়েছে। দেখি গল্পের মধ্যে কি আছে। Many hundreds of years ago, many hundreds of years ago,
অনেক বছর
শত শত বছর আগে, এগো মানে কি?
আগে।
আগে। ইংল্যান্ড ওয়াজ রুলড, ইংল্যান্ড শাসিত হতো। রুল মানে কি? শাসন করা।
শাসন করা।
তাহলে ইংল্যান্ড ওয়াজ রুলড কিসে আছে এটা? অ্যাক্টিভ না প্যাসিভ?
England was ruled active.
Sayantan, বাহ সাবাস।
ও বাই আছে না প্যাসিভ?
বাই থাকলে বাই দেখে দেখবি না, বাই দেখে তুই অ্যাক্টিভ প্যাসিভ দেখবি না ভার্বের গঠন দেখে দেখবি? তাহলে কি আছে এখানে?
England was ruled.
Was ruled আছে না, তাহলে কি হবে? ওয়াজ প্লাস V3 কি কোন টেন্সে আছে?
Was plus V3, পাস্টে আছে, প্যাসিভে।
পাস্টের প্যাসিভে আছে, পাস্ট একখানাই আছে। Past indefinite passive, was plus V3। By king, অর্থাৎ ইংল্যান্ড শাসিত হতো একটা রাজার দ্বারা, কল্ড, যাকে ডাকা হতো উথার পেন্ড্রাগন, যার নাম ছিল কি, লোকে সবাই কি বলে ডাকতো? পেন্ড্রাগন, উথার পেন্ড্রাগন হিসেবেই ডাকতো। The king who was friend and protector To all his people, রাজা যিনি ছিলেন বন্ধু এবং রক্ষাকারী, টু অল his people অর্থাৎ তার সমস্ত মানুষের মানে প্রজার, তার রাজত্বের সমস্ত মানুষের বা প্রজার সে ছিল একজন বন্ধু এবং রক্ষাকারী, রক্ষাকর্তা।
বা রক্ষাকারী।
ওয়াজ ফেয়ার টু এভরিওয়ান, তিনি সবার সঙ্গে অর্থাৎ গরিব বড়লোক এসব কিছু দেখতেন না, সমাজের কোনো স্তর তিনি মানতেন না, সবাইকে একইভাবে খুব ভালো চোখে দেখতেন, তাই বলছে fair.
সবাইকে ভালো
The people of Britain, ব্রিটেনের মানুষজন lived in peace and happiness, ব্রিটেনের মানুষজন খুব শান্তিতে এবং সুখের সঙ্গে বাস করতেন।
এবং সুখে বাস।
টেন্ডিং দেয়ার ফ্লক্স, টেন্ড মানে কি? Tend, TND, tend মানে কি?
চড়া।
থাক মানে থাকতো।
টেন্ড মানে হচ্ছে পশু পালন করা, লালন পালন করা।
আর ফ্লক মানে পশু
ফ্লক মানে
চড়ানো।
দল।
পশু, টেন্ড বা চড়ানো।
চড়া।
টেন্ডিং দেয়ার ফ্লক্স, তাদের পশুদেরকে চড়িয়ে লালন পালন করে তাদের দিন চলতো।
পশু চড়া।
And tilling their fields, till মানে কি?
চাষ করা।
চাষ করা, এবং তাদের জমি, হ্যাঁ চাষের জমি, সেগুলোকে চাষ করে তাদের দিন যাপন হতো, মানে কৃষিকাজ করে এবং পশুপালন করে তাদের দিন যাপন হতো, তারা দিন কাটত।
জীবন কাটাতো।
King Uther Pendragon had married the beautiful lady, the beautiful lady নাম কি? বিউটিফুল লেডি ইগ্রেইন। তো রাজা কাকে বিবাহ করেছিলেন? King Uther Pendragon had married, কোন tense? Had married,
Had married.
had married কোন tense?
Past indefinite. Had, না না, past perfect.
Had married, past perfect tense, বিবাহ করেছিলেন। The beautiful lady ইগ্রেইন, খুব সুন্দর একটা মহিলা যার নাম ছিল Igraine, and had a son, এবং তাদের একটা সন্তান হয়েছিল।
ইগরে।
This child was the heir, এই শিশুরাই ছিল তাদের হেয়ার। হেয়ার মানে কি?
উত্তরাধিকারী।
উত্তরাধিকারী, good. Heir to the royal throne, throne মানে কি?
সিংহাসন।
সিংহাসন। রয়্যাল মানে কি?
মানে রাজকীয় সিংহাসন।
রাজকীয়, মানে কিংলি। অর্থাৎ এই রাজার সিংহাসনের উত্তরাধিকারী কে ছিলেন? সেই বাচ্চাটা।
আগে।
The king and the queen died soon, কিন্তু রাজা এবং রানী খুব শীঘ্রই মারা গেলেন। After the baby boy was born, অর্থাৎ সেই বেবি বয়টা, ছেলেটা, বাচ্চা ছেলেটা জন্ম হওয়ার পরেই কিন্তু তারা মারা গেলেন।
It was a difficult time, এটা ছিল খুব কঠিন সময়। হঠাৎ করে যদি একটা রাজ্যের রাজা এবং রানী দুজনেই মারা যান এবং তাদের উত্তরাধিকারী যদি খুব ছোট হয়, বাচ্চা হয়, তাহলে বুঝতেই পারছো কি কঠিন অবস্থার মধ্যে সেই রাজত্বটা চলে যাবে, তাই না? সবাই সুযোগ নেওয়ার চেষ্টা করবে যে রাজা রানী মারা গেছে, এবার আমি দখল করব, তাই তো? ফলে সেই রকমই একটা অবস্থা কিন্তু সেখানে তৈরি হয়ে গেল, খুব কঠিন সময়। Many of the king's opponents, রাজার অনেক বিরোধীরা, অপোনেন্টস মানে বিরোধীরা, কিংস মানে রাজা, রাজার বিরোধীরা, many of the king's opponents, রাজার অনেক বিরোধীরা, ওয়ার লুকিং টু সিজ, তারা দেখছিল বা খুঁজছিল, সুযোগ খুঁজছিল, টু সিজ, সিজ মানে কি?
রাজবিরোধী।
দখল করা, টু সিজ the throne অর্থাৎ সিংহাসন দখল করার চেষ্টা করছিল, সুযোগ খুঁজছিল।
সুযোগ খুঁজছে।
King Uther Pendragon had two wise counsellors, কিন্তু রাজার দুজন খুব জ্ঞানী কাউন্সিলার্স ছিল, বুঝতে পেরেছো?
পরামর্শদাতা।
পরামর্শদাতা ছিল, দুজন খুব জ্ঞানী পরামর্শদাতা ছিলেন। তাদের নাম কি? একজনের নাম হচ্ছে কি মার্লিন, যিনি ছিলেন এ প্রফেট, একজন ভবিষ্যৎ বক্তা, অ্যান্ড এ ম্যাজিশিয়ান, এবং শুধু ভবিষ্যৎ বক্তা নয়, একজন ম্যাজিশিয়ান মানে জাদুকরও ছিলেন।
ভবিষ্যৎ এবং জাদুকর।
And the brave knight Sir Ulfius, আরেকজনের নাম কি? স্যার উলফিয়াস, তিনি ছিলেন কি ব্রেভ নাইট, অর্থাৎ সাহসী।
স্যার শক্তিশালী নাইট।
হ্যাঁ, নাইট, নাইট মানে ব্রেভ মানে সাহসী, নাইট মানে
নাইট নাইট মানে
KNIGHT, ওই নাইট আর এ নাইট বানান আলাদা আছে। NIGHT night মানে রাত্রি, আর KNIGHT night মানে,
বীর।
এগুলো জানতে হবে। নাইট কোনো লাইনের যখন মানে করবে, অর্থ করবে, তখন মানে বই দেখে মুখস্থ করে আমি বলে দিলাম, ওটা কিন্তু পড়া হলো না, বুঝতে পেরেছো? মানে বইয়ের লাইনটের বাংলা অর্থটা কখন দেখবে? যখন খুব কঠিন, কোনো মতেই বুঝতে পারছো না ওয়ার্ড মিনিং দেখে, তখন দেখবে, তার আগেও দেখতেই হয় না। অ্যাট ফার্স্ট তুমি ওয়ার্ড মিনিং করো, ওয়ার্ড মিনিং সব করে নেওয়ার পরে তুমি ওই ওয়ার্ড মিনিংটা দেখে লাইনটার মানে করার চেষ্টা করো অ্যাট ফার্স্ট, যদি পারো জানবে খুব ভালো, বুঝতে পারছো তুমি। তাতেও কোনো মতো আসছে না, যখন ব্যতিক্রমী কিছু সেন্টেন্স থাকে, খুব জটিল সেন্টেন্স থাকে, তখন একটু দেখে নিলে মানে বইটা। কিন্তু সব লাইনে আমি মানে বইয়ে দেখলাম, পাশে মানে বাংলাটা দেখে নিলাম, ওটা কিন্তু পড়া হলো না, ওতে শিক্ষা হলো না, তুমি শিখতে পারলে না, বুঝতে পেরেছো? যেমন নাইট মানে হচ্ছে যোদ্ধা, নাইট মানে যোদ্ধা, ফাইটার। তো তিনি ছিলেন ব্রেভ নাইট, একজন খুব সাহসী যোদ্ধা।
যোদ্ধা।
স্যার উলফিয়াস, তার নাম কি ছিল? Sir Ulfius. They were greatly trusted, তাদেরকে they were ট্রাস্টেড মানে দেখো, they were trusted, greatly trusted মানে পাস্ট ইনডিফিনাইট প্যাসিভে আছে, কেউ তাদেরকে বিশ্বাস করতো।
প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে বিশ্বাস করে,
কে করতো না তো রয়্যাল ফ্যামিলি, তার জন্য বাই আছে, দেখো প্যাসিভে আছে। তাহলে they were greatly trusted, তাদেরকে বিশ্বাস করা হতো প্রচণ্ডভাবে। গ্রেটলি মানে খুব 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 প্রচুর পরিমাণে বিশ্বাস করা হতো।
প্রচণ্ড পরিমাণে
কার দ্বারা? বাই the royal family, রাজ পরিবার দ্বারা।
royal পরিবার।
When the king and the queen were no more, যখন রাজা এবং রানী দুজনেই আর ছিলেন না, মানে মারা গেছেন, the two councillors, এই যে দুজন উপদেষ্টা, এই দুজন উপদেষ্টা মেট মানে কি? মেট মানে কি? এমইটি, মিট থেকে এসছে, MEET, meet.
সাক্ষাৎ
মিট মানে সাক্ষাৎ করা। মিট হয়নি মাস্টার অফ টেন্সে, হয়নি এখনো।
না।
মিট, মেট, মেট, বুঝতে পেরেছো? তার মানে এখানে V2 আছে, অর্থাৎ মিট সাক্ষাৎ করলেন। যদি শুধু MEET থাকে তো মিট মানে সাক্ষাৎ করা, আর যখনই MET হয়ে গেল তার মানে সাক্ষাৎ করলেন, past indefinite tense. The two councillors met, দুজন উপদেষ্টা পরামর্শদাতা, তারা কি করলেন? সাক্ষাৎ করলেন। কার সঙ্গে?
স্যার
স্যার এক্টর, স্যার এক্টরের সঙ্গে। সঙ্গে ইংরেজি উইথ, কিন্তু এখানে উইথটা দিতে হয় না, কেন বলতো? জানো? এখানে হওয়া উচিত ছিল মিট উইথ স্যার এক্টর, তাই না? স্যার এক্টরের সঙ্গে সাক্ষাৎ করলেন, কিন্তু মিটের পরে উইথ প্রয়োজন হয় না, বুঝতে পেরেছো? মিটের পরে পুরোপুরি অবজেক্টটা চলে আসে। উইথ যদি দেয় তাহলে মিট উইথ একটা গ্রুপ ভার্ব হয়ে যায়, বুঝতে পেরেছো? মিট উইথ ব্যবহার হয় শুধুমাত্র অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলে, মৃত্যুর সম্মুখীন হলে মিট উইথ, বুঝতে পেরেছো? তাছাড়া শুধু মিট। তাহলে মিট না, মিট না, মেট স্যার এক্টর, স্যার এক্টরের সঙ্গে দেখা করলেন। The trustworthy a royal, Sir Ector the trustworthy, অর্থাৎ স্যার এক্টরকেই বলা হচ্ছে the trust worthy. Trust মানে বিশ্বাস করা, ওর্থি মানে বিশ্বাসযোগ্য। তাহলে সেই বিশ্বাসযোগ্য মহান ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করলেন। এ লয়াল সাবজেক্ট, তিনি ছিলেন কে? স্যার এক্টর কে ছিলেন? একজন, কমা দিয়ে দেখুন বলা হয়েছে ব্যাপার, ব্যক্তিটা কে সেটা কমা দিয়ে বলা হয়েছে। এ লয়াল সাবজেক্ট, একজন
রাজ রাজপরিবারের একজন ছিল।
না, ওটা রয়্যাল।
অনুগত।
হ্যাঁ, রয়্যাল মানে রাজকীয় বা রাজা সম্বন্ধীয়, আর লয়াল মানে হচ্ছে কি অনুগত, মানে রাজপরিবারকে খুব মেনে চলে।
লয়াল।
তাহলে লয়াল সাবজেক্ট একজন অনুগত প্রজা। কার অনুগত প্রজা?
রাজা।
অফ the king, রাজার অনুগত প্রজা।
অনুগত প্রজা।
মানেটা আসছে? তাহলে ওয়ার্ড মিনিং জেনে নিয়ে কোথাও করতে হবে এভাবেই, বুঝতে পেরেছ? লয়াল সাবজেক্ট অর্থাৎ অনুগত প্রজা, একজন অনুগত প্রজা অফ the king, রাজার অনুগত প্রজা। On a cold and windy midnight, কখন সাক্ষাৎ করলে না তো অন এ কোল্ড, একদিন ঠান্ডা বা শীতল এবং উইন্ডি মিডনাইট অর্থাৎ বায়ুময় মধ্যরাত্রে, প্রচণ্ড বায়ু বাতাস বইছে, সেই রকম একটা মধ্যরাত্রে সেই দুজন উপদেষ্টা পরামর্শদাতা তারা সাক্ষাৎ করলেন কার সঙ্গে?
শীত। মাঝরাতে। বাতাস। মধ্যরাতে।
স্যার একটরের সঙ্গে।
অ্যাক্টরের সাথে।
স্যার একটর কে ছিলেন? একজন loyal subject of the king, রাজার একজন বিশ্বস্ত বা অনুগত প্রজা।
রাজার
সাবজেক্ট মানে, তাহলে সাবজেক্ট মানে বিষয়ও হয়, হয় না?
প্রজা।
হয়তো একই বানান, সাবজেক্ট মানে বিষয়ও হয়, আবার সাবজেক্ট মানে প্রজাও হয়।
প্রজা।
এখানে সাবজেক্ট মানে প্রজা।
প্রজা।
নেক্সট, দেই প্লেসড, প্লেস মানে কি জায়গা?
রাখা।
হ্যাঁ, প্লেস মানে জায়গা, কিন্তু প্লেসটাকে যখন ভার্ব করা হয়, যদি নাউন হয় তাহলে জায়গা, আর যদি ভার্ব করা হয় তাহলে কোনো স্থানে রাখা, ঠিক আছে? তাহলে প্লেসড, দেই প্লেস, তারা রাখলেন, ইন his hands, তার হাতে, এ বেবি, একটা বাচ্চাকে, শিশুকে।
তার হাতে। বাচ্চা।
র্যাপড, র্যাপ মানে কি?
ঢাকা।
ঢাকা, এখানে র্যাপড আছে ইডি, অর্থাৎ যে আবৃত অবস্থায় আছে, ঢাকা অবস্থায় আছে। বাচ্চাটা কি অবস্থায় আছে?
ঢাকা।
ঢাকা অবস্থায় আছে। কি দিয়ে? ইন এ স্কারলেট ক্লক, একটা লাল রঙের রাত্রের পোশাক দ্বারা।
লাল রঙের জড়ানো কাপড়।
ক্লক মানে কি?
রাতের পোশাক।
রাত্রের পোশাক, রাত্রে যেটা পরা হয় সেটাকে বলে ক্লক, বুঝতে পারছো? এখানে বাচ্চাদেরকে যেটা পরানো হয়েছে তোয়ালে টাইপের, সেটা দিয়ে জড়ানো আছে এবং সেটা লাল রং, স্কারলেট।
কাপড়।
মার্লিন সেড, মার্লিন বললেন, we order you, আমরা আপনাকে আদেশ করছি। কে বলছে?
ওই তো মার্লিন।
ওই দুজন উপদেষ্টা। আমরা আপনাকে আদেশ করছি। এখানে দেখো ইউ, এখানে ইউ মানে তুমি হয়, কিন্তু এখানে আপনাকে। তাহলে we order you, আমরা আপনাকে আদেশ করছি, অ্যান্ড your wife, এবং আপনার স্ত্রীকেও আদেশ করছি। কি আদেশ করছি? To bring up this child. Bring up মানে কি?
আপ মানে বড় করা।
হ্যাঁ, লালন পালন করা। ব্রিং মানে কিন্তু আনা, বহন, নিয়ে আসা কোনো একটা জিনিস, তাই তো? কিন্তু ব্রিংয়ের সঙ্গে যখনই আপ হয়ে যায় তখন লালিত পালিত করা, বাচ্চাকে লালিত পালিত করা, মানুষ করা। তাহলে bring up, to bring up this child, এই শিশুটাকে লালন পালন করার দায়িত্ব আপনাকে দিচ্ছি। অ্যাজ দো, যেন, অ্যাজ দো মানে কি?
যেন।
যেন, he were your own son, যেন সে আপনাদের নিজের সন্তান।
শিশু।
ওন মানে কি? নিজের, নিজের সন্তান রূপে আপনি তাকে মানুষ করবেন, এই আদেশ আপনাকে করছি।
নিজের।
এমনভাবে মানুষ করবেন যেন মনে হয় ওটা আপনারই শিশু, আপনারই বাচ্চা, লোকে যেন মনে করে যে হ্যাঁ ওটা আপনারই বাচ্চা। The boy is to be called Arthur. সেই বালকটারই নাম ছিল কি? কি নামে ডাকা হবে?
আর্থার।
আর্থার নামে।
আর্থার নামে।
Sir Ulfius said, Sir Ulfius বলল এই বাচ্চাকে আর্থার নামে ডাকা হবে। Sir Ector being a true knight, একজন সত্যিকারের যোদ্ধা হওয়ায়, আস্কড নো কোশ্চেন, কোনো প্রশ্ন তিনি করলেন না যে বাচ্চাটা কার, আমার কি দরকার, আমি কেন করতে যাব মানুষ, এসব কিচ্ছু বললেন না, কারণ তিনি হচ্ছেন একজন সত্যিকারের যোদ্ধা।
কোনো
এবং আস্কড নো কোশ্চেন, কোনো প্রশ্ন করলেন না। অ্যান্ড প্রমিসড, এবং প্রতিশ্রুতি দিলেন। কি প্রতিশ্রুতি দিলেন? To obey his late king's counsellors. Obey মানে কি?
মেনে চলা।
মেনে চলা। তা কি প্রতিশ্রুতি দিলেন? টু অবে his late, অর্থাৎ মেনে চলা, মেনে চলতে কার?
রাজার
His late King's counsellor, তার মানে মারা যাওয়া সেই রাজার উপদেষ্টার, পরামর্শদাতার কথা তিনি মেনে চলবেন, এই প্রতিশ্রুতি দিলেন।
রাজার পরামর্শদাতা। রাজার
As Merlin and Sir Ulfius had feared, যেমনটা মার্লিন এবং উলফিয়াস ভয় পেয়েছিলেন, trouble broke out in Britain, সমস্যা ব্রেকআউট, ব্রেকআউট থেকে এসছে ব্রোক আউট, বুঝতে পারছো? ব্রেকআউট মানে কি? হঠাৎ প্রাদুর্ভাব হওয়া, হঠাৎ দেখা দেওয়া বা প্রাদুর্ভাব হওয়া, এটা গ্রুপ ভাব। এমনি ব্রেক মানে কি? ভাঙা, কিন্তু এখানে ভাঙা নয়, এখানে হচ্ছে ব্রোক আউট, অর্থাৎ ব্রেক আউট, হঠাৎ কিছুর আগমন হওয়াকে বলছে ব্রেক আউট। তাহলে trouble break out in Britain, ব্রিটেনে সমস্যা, আকস্মিক সমস্যা দেখা দিল।
দেখা দিল।
After the passing away of the king, pass away মানে কি?
মারা যাওয়া।
মারা যাওয়া। After the passing away of the king, রাজার মারা যাওয়ার পর।
রাজার মারা যাওয়ার পরে।
The barons were fighting among themselves, ব্যারনরা কি করলো না তো নিজেদের মধ্যে মারামারি ঝগড়া শুরু করে দিল, ফাইটিং শুরু করে দিল, লড়াই শুরু করে দিল।
সেখানের মধ্যে।
কেন? ব্যারন কারা? ব্যারন কারা?
ওই তো ইংল্যান্ডের নিম্ন অভিজাত।
নোবেলম্যান, নোবেলম্যান, হ্যাঁ, নিম্ন না, নোবেলম্যান অর্থাৎ একটু উচ্চ শ্রেণীর নোবেলম্যান। তো তারা কি করলো না, তো তারা নিজেদের মধ্যে লড়াই শুরু করে দিল দেমসেলভস অ্যান্ড প্লটিং, এবং চক্রান্ত করতে শুরু করে দিল টু ক্যাপচার। ক্যাপচার মানে দখল করা, সিজ, সিজ মানে দখল করা, ক্যাপচার মানেও দখল করা, ক্যাপচার করার টার্গেট নিল the throne, অর্থাৎ সিংহাসনটাকে দখল করার চক্রান্ত করতে লাগলো।
দখল করা।
Britain was in the grip of lawlessness, এবং ব্রিটেন চলে গেল কোথায় না তো অরাজকতার মধ্যে। ললেসনেস, ল মানে কি? আইন, ললেস মানে কি? আইনহীন, ওটাকে নাউন করা হয়েছে। ললেসনেস মানে আইনহীন অবস্থা, যেটাকে আমরা বলি অরাজকতা। বোঝা গেল? সেই অরাজকতার মধ্যে ডুবে গেল। Travellers were regularly robbed. Travellers যারা ভ্রমণকারী, মানে ওখানে বেড়াতে আসতো, সেই ভ্রমণকারীদেরকে রেগুলারলি প্রতিনিয়ত রবড অর্থাৎ লুট করে নিতে লাগলো লোকজন। The peasants were unhappy, এবং কৃষকরাও হয়ে গেল অসুখী। সুখী পিজেন্টসরাও এখন কি হয়ে গেল? অসুখী। বুঝতে পেরেছো? এই অবধি এটাকে দেখে নাও, পরবর্তীটা আবার বলছি।
থেকে।